তো বাটন ফোনে যাদের 199 টাকা রিচার্জটা অনেক বেশি মনে হয় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে জানতে পারবে যে 199 টাকা রিচার্জ তোমার আর করতে হবে না। তুমি যদি 140 টাকা রিচার্জ করো তাহলে কিন্তু তোমরা আনলিমিটেড 28 দিন কল পেয়ে যাবে। এরকম একটা বাটন ফোন যদি তোমরা ব্যবহার করে থাকো বা ব্যবহার করতে চাইছো। আনলিমিটেড রিচার্জের একটা নতুন অফার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে রিচার্জটা হচ্ছে কি 140 টাকায় কিন্তু আনলিমিটেড call তোমরা পেয়ে যাবে। এখন থেকে প্রতি মাসে তুমি 140 টাকা রিচার্জ করবে, তো তোমাকে দিয়ে দেবে আনলিমিটেড call 28 দিনের জন্য। তো এই অফারটা কীভাবে পাবে? দেখো, এই অফারটা পাওয়ার জন্য তোমাকে করতে হবে ভিআইতে পোর্টেবিলিটি করতে হবে। হয়তো তুমি দেখা যাচ্ছে অন্য কোনো অপারেটরে তুমি তোমার সিমটা রয়েছে, তোমাকে সেই সিমটা কিন্তু ভিআইতে পোর্টেবিলিটি করতে হবে। যদি ভিআইতে পোর্ট করে আসো বা তুমি ভিআইয়ের যদি নতুন সিম নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে এই অফারটা মানে পেতে পারো। কীভাবে পাবে সেটাই হচ্ছে বড় কথা। যে আমরা তো 199 টাকা রিচার্জ করি, 199 টাকা রিচার্জ করলে তখন গিয়ে 28 দিনের জন্য আনলিমিটেড call দিচ্ছে, সেখানে কি করে 140 টাকা এই অফারটা সম্ভব? তো এটা কি কাদের কাদের জন্য বা কারা পাবে এই অফারটা, তো তাদের জন্য আমি বলবো, দেখো এই অফারটা নিতে গেলে তোমাকে একটা সেট সংগ্রহ করতে হবে। সেই সেটটি হচ্ছে গিয়ে দেখো ক্লাসিক্স, ঠিক আছে? দেখো নোকিয়া 105 ক্লাসিক্স, ঠিক আছে? এই সেটটা তোমাকে নিতে হবে। এই সেটটা নিয়ে তোমার যদি কোনো পুরনো সিম থাকে, সেই সিমটা যদি ভিআইতে পোর্ট করো, পোর্ট করার পরে যদি এই ফোনটার মধ্যে তুমি ঢোকাও, ঢোকালে কিন্তু তোমাকে 140 টাকায় 28 দিন আনলিমিটেড তুমি পেয়ে যাবে। এবং তুমি যদি নতুন সিম নাও, সেই সিমটা যদি এই ফোনের মধ্যে ঢুকিয়ে অন করো, সেই ক্ষেত্রেও কিন্তু তুমি পেয়ে যাবে 28 দিনের জন্য আনলিমিটেড call. তো এই যে আনলিমিটেড কলটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তাহলে এখন সেট নেবে। এই সেট নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে এই অফারটা। অফারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিন্তু এয়ারটেল বা জিও এদিক থেকে কিন্তু অনেকটা পিছিয়ে। দেখো একটা কথা বলে দিই, জিওর 91 একটা রিচার্জ রয়েছে এবং জিও ভারতের জন্য রয়েছে 123 টাকা, 123 টাকা আর 91। তো এই দুটো রিচার্জের জন্য এই যে আলাদা আলাদা ফোন কিন্তু তাদের নিতে হয়। সেইখানে তুমি যদি নোকিয়ার এই সেট নিয়ে তুমি যদি ভিআই সিম নাও, সেই ক্ষেত্রে কিন্তু তুমি পাচ্ছ 140 টাকায়, মানে একটু বেশি, ঠিক আছে? তো যাদের ভাল লাগবে যে নোকিয়া সেট ব্যবহার করবো, অনেকের নোকিয়া সেট পছন্দ হয়, তো তারা কিন্তু এই অফারটা নিতে পারো অবশ্যই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। তো এরকম ভালো ভালো অনেক তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো, ইউটিউব রিলেটেড, ফোন রিলেটেড, বিভিন্ন রিলেটেড ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে লাগাতার আমি আপলোড করতে থাকি। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.